আসসালামু আলাইকুম। পোর্টেবল AC 1 টন যাদের প্রয়োজন, এখানে আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ডের একটা 1 টনের পোর্টেবল AC আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পাইপ পাবেন পিছনের, আর রিমোটটা পাবেন, মাস্টার রিমোট সাথে থাকবে। এইটার প্রাইস পড়বে 21,000 টাকা। আর এইখানে 1.5 টনের ভিতরে যাদের প্রয়োজন, এখানে আমাদের চিগো একটা 1.5 টনের পোর্টেবল AC আছে, এখানে জেনারেলের একটা পোর্টেবল 1.5 টনের AC। এইটার সাথে আপনার ওই রিমোট পেয়ে যাবেন, এই রিমোটটা থাকবে সাথে, আর সাথে পাইপ পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 24,000 টাকা, সেম জেনারেলের ক্ষেত্রেও একই। তো জেনারেলের হচ্ছে এটা, এগুলা 18,000 বিটিইউ এর। তো 1.5 টনের মধ্যে ক্যাপাসিটির পোর্টেবল AC যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, রোড 7, হাউস 7, ব্লক সি। আর নাম্বার হচ্ছে 01616025166। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের split type, window type AC পেয়ে যাবেন, 1 টন, 1.5 টন, 2 টন। তো যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া নাম্বারে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।